বাড়ি বাড়ি কর বান্দা, এ বাড়ি তো তোমার নয়। 3.5 হাত মাটির নিচে সেই বাড়িটা তোমার হয়। ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে আন্দারি, অপর দিকে চাইয়া দেখো শুধু বাঁশের চাঙ্গারি। মাটির পিতা মাটির পৌতাগন, মাটির হবে বিছানা, মাটি দিয়ে ঢেকিবে মা গো অতি চাঁদের মুখানা।
মাটির দেহ মাটিতে চলে যাবে, ও দেহকে আর জীবনে ফিরে আসবে? মাটির পোকা আমাদের কুরে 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 খাবে। তাই কবি কত সুন্দর বলছে দেখুন।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে তোমার জানাজা। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলে রোজগার, মরলে তারা চিনবে না। আমি যখন মারা যাব, হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দেবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ তুমি জীবিত বলে সবাই তোমার আপন, মারা গেলে সঙ্গী হবে শুধু সাদা কাফন। আজকে আমার মরণ হলে, আজকে আমার মরণ হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসে কাটবে সবাই বাঁশ। লাশের পাশে বসে সবাই করবে কান্না কাটি, লাশের পাশে বসে সবাই করবে কান্নাকাটি, আর নতুন বাঁশের চেটা দিয়ে বানাবে তারা পাটি। কেউ বা আমার খুঁড়বে কবর, কেউ বা আমার খুঁড়বে কবর, কেউ বা আনবে কাফন। লোকে বলবে মাটি দিয়ে যাব কখন?
আত্মীয় স্বজনেরা একের পর এক পাগল হয়ে যাবে যে কখন কবরস্থ করে বাড়িতে যাব। ওই আধার নামক কবর এমন একটা জায়গা, আখেরাতের প্রথম মঞ্জিল হলো কবর। ওই কবরের মাঝে নেক আমল করে যে যেতে পারবে, আধার নামক কবর তার জন্য আলোয় আলোকিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।